যে ঘটনাটা হলো, যোগ্য যে DI অফিসে যে ইমেল করা হয়েছিল সেখানে চিন্ময়দার নাম নেই। এই হঠাৎ করে এই ভুলটা নাকি ইচ্ছাকৃত, কি ভাবছেন?
দেখুন, শুধু তো চিন্ময়ের নাম নেই এরকম নয়, আরও যতটুকু খবর পাচ্ছি আমরা আরও কিছুজন স্যারের নাম নেই, স্যার ম্যাডামদের। তো এটা আমরা একটা সিস্টেমেটিক্যালি কালেক্ট করছি একটা গুগল ফর্মের সাহায্যে, যে কাদের নাম যোগ্য হওয়া সত্ত্বেও কাদের নাম লিস্ট থেকে বাদ পড়ে গেল, এটা আমরা সিস্টেমেটিক্যালি আগে কালেক্ট করছি। তারপর আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে ট্যালি করে ওটা দেখব, কারণ এমনও হয়েছে যারা ট্রান্সফার হয়ে চলে এসছেন তাদের পুরনো স্কুলে লিস্টে নাম এসছে, পুরনো ডিস্ট্রিক্টে। ধরুন আগে মালদাতে চাকরি করতো, তারপর সাউথ 24 পরগনাতে চলে এসছেন, তো তাদের মালদা ডিস্ট্রিক্টে নাম এসছে, এইরকম। তো সেক্ষেত্রে দেখছি চিন্ময়ের ব্যাপারটা দুটো ডিস্ট্রিক্টেই ওর নাম নেই। কী কারণে নাম নেই এ বিষয়ে তো আমরা ক্ল্যারিফিকেশান মধ্যশিক্ষা পর্ষদের কাছে চাইবো এবং তার সাথে সাথে এসএসসি চেয়ারম্যানের কাছেও চাইবো। এবং যতক্ষণ না পর্যন্ত সমস্ত যোগ্য ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাচ্ছে, মাইনে পাওয়া পর্যন্ত, মাইনে না পাওয়া পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তো আমাদের এই আন্দোলন চলবে। কিন্তু আমরা তাদের সাথে আলোচনা করব যে কী ব্যাপারে, কী বিষয়ে বা কী কারণে তাদের মধ্যে এইরকম একটা মিসম্যাচ ধরা পড়লো, সেটা নিয়ে আমরা আলোচনা করব, তাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আমরা দেখতে পাচ্ছি আপনারা এখন রোটেশনে স্কুলে যাচ্ছেন, যেহেতু স্কুল এখন যেতেই হবে, অনেক সুপ্রিম কোর্টের নির্দেশ, তাই তো?
হ্যাঁ, সুপ্রিম কোর্টের নির্দেশ, আমরা স্কুলে যাব। আমরা যারা এতদিন ধরে স্কুলে বিভিন্ন সাবজেক্ট দেখাশোনা করে এসেছি তারা অবশ্যই স্কুলে যাব, কিন্তু তার সাথে ধারাবাহিকভাবে আমাদের এই আন্দোলনটা চলবে। দেখুন, হ্যাঁ, অবস্থান চলবে।
আপনাদের এখানে অবস্থান চলবে?
বিষয়টা তো শুধু স্কুলে যাওয়ার নয়, বিষয়টা শুধু আমাদের মাইনে পাওয়ার নয়, বা বিষয়টা শুধুমাত্র আমরা আমাদের টেন্টেড লিস্টে নাম আছে কি আনটেন্টেড লিস্টে নাম আছে এই ব্যাপারটা নয়। এই বিষয়ের সঙ্গে জড়িয়ে আছে সমগ্র শিক্ষা ব্যবস্থাটা। এখানে দেখুন, বর্তমানে ছাত্র শিক্ষক রেশিও 57:1, কিন্তু যেটা থাকার কথা 35 বা 40-র আশেপাশে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা দেখছি সরকারি শিক্ষা ব্যবস্থাটা এক প্রকার প্রায় শেষ হতে চলেছে। গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের ছেলেরা যারা দিন দুবেলা 250 টাকা ইনকাম করতে পারে না, তাদের ছেলেরা কিন্তু এই গ্রাম বাংলার স্কুলে পড়ে, যাদের মাসে 3000 টাকা 4000 টাকা ফিস দেওয়ার যোগ্যতা নেই বা ক্ষমতা নেই। তো সেই জন্য আমাদের এই আন্দোলনটাকে শুধুমাত্র নিছকই একটা চাকরিহারাদের আন্দোলন বা শুধু চাকরি ফেরানোর আন্দোলন, এই আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ কিন্তু নেই। আজকে দেখুন, নাগরিক সমাজ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এই কারণে, তারা বুঝেছেন যে যদি এই বিপুল সংখ্যক যোগ্য শিক্ষকদের চাকরি যদি চলে যায়, তাহলে শুধু তাদের পরিবার বা 1 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, তার সাথে সাথে ক্ষতিগ্রস্ত হবে কয়েক লক্ষ মানুষ যারা এই গ্রাম বাংলার স্কুল থেকে সরকারি শিক্ষাটা গ্রহণ করে, যারা ফ্রিতে এই সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে। তাই আমি বলতে চাইব আপনাদের এই মাধ্যমে যে যারা এখনও ভাবছেন যে শুধুমাত্র আমাদের আন্দোলনটা নিছকই যোগ্য অযোগ্য পৃথকীকরণের লিস্ট, নিছকই ওএমআর পাবলিকেশনের লিস্ট, এটা কিন্তু সেই রকম নয়। এটা তো অবশ্যই, কিন্তু এর সাথে সাথে আপনাকে বৃহত্তর ভাবনাটা ভাবতে হবে, এই ভাবনার গভীরে ভাবতে হবে যে এর সাথে কি কি জড়িয়ে আছে। যদি এত সংখ্যক চাকরি সত্যিই চাকরিহারা হয়ে যান, তাহলে কিন্তু স্কুল শিক্ষা ব্যবস্থাটা, বিশেষ করে সরকারি স্কুল শিক্ষা ব্যবস্থাটা একদম ধসে পড়বে। গ্রাম বাংলার মানুষরা যাদের একটু সামর্থ্য আছে তারা ফিরে যাবে, তারা বেসরকারি ব্যবস্থার দিকে একটু অগ্রসর হবে। কিন্তু যারা একদম দিন দুবেলা যাদের ভাত জোটে না, তারা কিন্তু মুখ থুবড়ে পড়বেন সরকারি শিক্ষা ব্যবস্থাটা না পেয়ে। তাদের সন্তানরা কিন্তু প্রকৃত শিক্ষা থেকে বিমুখ হয়ে যাবেন। তারা তখন তাদেরকে ছুটে যেতে হবে কেরালা, তাদেরকে ছুটে যেতে হবে উত্তরপ্রদেশে কাজের জন্য। তাই এই লড়াইটা শুধুমাত্র লিস্ট প্রকাশের লড়াই নয়, এই লড়াইটা শিক্ষা বাঁচানোর লড়াই, এই লড়াইটা নৈতিকতার লড়াই, এই লড়াইটা সর্বোপরি শিক্ষা ব্যবস্থা উন্নত করার লড়াই।
হয়তো DI অফিসে এখান থেকে পর্ষদ থেকে যেটা পাঠিয়েছে কমিশনের চেয়ারম্যান, সেখানে কোনো মিসম্যাচ থাকতে পারে, কারণ চিন্ময় মণ্ডলের নামটা না থাকাটা আমাদের কাছেও চিন্তার বিষয় নয়, কারণ আমরা খুব ভালোভাবে চিনি যে চিন্ময় মণ্ডল টেন্টেড নয়, উনি নিঃসন্দেহে আনটেন্টেড। এবং ওনার এই যে নামটা DI অফিসে পাঠানো হয়নি, আগে প্রথম দিকে যে স্কুলে জয়েন করেছিল সেই স্কুলে এবং বর্তমান যে স্কুলে আছে সেই স্কুলেও যায়নি, সেই DI অফিসেও যায়নি, এটা একটা মিসম্যাচের কারণে হতে পারে। এবং শুধুমাত্র চিন্ময় মণ্ডলের নাম নেই এরকমটা না, বেশ কয়েকজনের নাম পাওয়া গেছে যাদের নাম এই DI অফিসে যায়নি, অর্থাৎ তারা কিন্তু কেউই টেন্টেড নয়, তারা কিন্তু সকলেই আনটেন্টেড। এটা একটা কোনো টেকনিক্যাল ফল্টের জন্য হতে পারে এবং কমিশনের চেয়ারম্যানকে এই বিষয়ে জানানো হয়েছে এবং উনি বলেছেন যে আগামীকালকের মধ্যে এটা সুরাহা করে দেবেন।
আমরা দেখতে পাচ্ছি আপনারা 3 দিন ধরে লাগাতার আন্দোলন করছেন, আজকে 3 নম্বর দিন, এবং চেয়ারম্যানকে আজ সকালবেলায় আপনারা যেতে দিয়েছেন হাইকোর্টে মামলা থাকার জন্য। এখন জনসংখ্যাটা একটু কমে এসেছে, কিভাবে দেখছেন?
যে কোনো একটা অবস্থান বিক্ষোভ আমরা যদি দেখি যে এই অবস্থান বিক্ষোভের প্রথম দিকে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা প্রতিনিয়ত নিয়ে যাওয়া সম্ভব না, সংখ্যাটা একটু কমবে স্বাভাবিক এটা, কারণ যারা প্রথম দিকে মানে প্রত্যেকে এসেছে তাদের রেস্ট বিশ্রামের প্রয়োজন রয়েছে একটু, এবং তাদের ফ্রেশ হওয়ারও প্রয়োজন থাকে। আর এটা চিন্তা করার কোনো কারণ নেই যে এখন লোক সংখ্যাটা কমে গেছে বলে এটা আর বাড়বে না। এখন সাময়িক কমেছে, আবার দেখবেন যে আগামীকালকে আরও বেড়ে গেছে লোক সংখ্যাটা। আর যেহেতু এখন স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে, তাই আমরা প্রথম দিকে যে আন্দোলনটা করেছিলাম 21 তারিখে, সকল শিক্ষক শিক্ষিকা মিলে, তাদের প্রত্যেকের থাকা এখানে সম্ভব না। বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আছে যাদের রোটেশন পদ্ধতিতে স্কুলেও পাঠাতে হবে, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট যে আদেশটা দিয়েছেন সেই আদেশ অমান্য করার স্পর্ধা তো আমাদের নেই। ফলে রোটেশন করে কিছু শিক্ষক শিক্ষিকা স্কুলে যাবেন, আবার তারা দু একদিন স্কুল করে আবার ফিরে আসবেন, এবং এখানে যারা আছে তারাও স্কুলে যাবে, আবার ফিরে আসবে, এরকমভাবে আন্দোলনটা চলে যাবে। কিন্তু এই যে লোক জনসংখ্যাটা কমে গেছে বলে আমরা আন্দোলন থেকে সরে গেছি, এটা ভাববার কোনো কারণ নেই। কারণ যতদিন না পর্যন্ত আমাদের এই সমস্যার স্থায়ী সমাধান আমরা পাচ্ছি, ততদিন এই আন্দোলনের জমি আমরা 1 ইঞ্চি ছেড়ে দেব না।
আপনারা রোটেশন করে এখন স্কুলে যাচ্ছেন তাহলে?
হ্যাঁ, যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন আমাদের স্কুলে যেতেই হবে, এবার এখানে আন্দোলনটাকেও চালাতে হবে, তাই আমাদের রোটেশন করেই স্কুলে যেতে হবে এবং রোটেশন করে আন্দোলনটাও চালিয়ে যেতে হবে। কারণ স্কুল যাওয়ার নির্দেশ দিয়েছে 31শে ডিসেম্বর 2025, তারপরের আমাদের ভবিষ্যৎ কী? তারপরের ভবিষ্যৎ কিন্তু আমাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে। তাই এই অনিশ্চয়তা যদি না থাকে, যাতে আমরা স্থায়ী সমাধান সূত্র পাই এবং আমরা যাতে যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে সসম্মানের সহিত 60 বছর পর্যন্ত, অর্থাৎ আজীবন আমরা যাতে স্কুলে শিক্ষকতা করতে পারি, সেই সুরাহা যতদিন না পর্যন্ত মিলছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলন থেকে সরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
ধন্যবাদ। একদমই।